আচ্ছা, এখন পর্যন্ত যারা কলেজে ভর্তি হতে পারোনি বা কলেজ সম্পর্কে ভর্তি সম্পর্কে যারা সমস্যার মধ্যে রয়েছে, আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি দেখতে থাকো। সো আজকে কিন্তু তোমাদের কলেজ ভর্তি সম্পর্কে অর্থাৎ চতুর্থ পর্যায়ের ভর্তির সম্পর্কে কিন্তু বোর্ড থেকে অফিসিয়ালভাবে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। চলো নোটিশটি দেখে আসি। এখানে লক্ষ্য করো, যারা যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করেছিল কিন্তু কোনো কারণে কলেজে ভর্তি সম্পূর্ণ করতে পারেনি, সংশ্লিষ্ট কলেজ তাদের ভর্তি বাতিল করেনি, তারা যদি নির্বাচিত কলেজে ভর্তি হতে ইচ্ছুক থাকে তাহলে চতুর্থ পর্যায়ে কলেজের ভর্তির নির্ধারিত তারিখে কলেজে ভর্তি হতে পারবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে, সাপোজ ধর তুমি তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করেছিলে কিন্তু কোনো কারণে তুমি কলেজে ভর্তি হতে পারো নাই, ঠিক আছে, যে কোনো সমস্যা থাকতে পারে, তুমি কলেজে ভর্তি হতে পারো নাই, তুমি চতুর্থ পর্যায়ে যে কলেজে ভর্তি যে তারিখটা রয়েছে চতুর্থ পর্যায়ে সেই দিন গিয়ে কলেজে ভর্তি হতে পারবা, ঠিক আছে, এটা এখানে বলতেছে। তো দ্বিতীয় নম্বর এখানে বলা হচ্ছে যে তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীর ভর্তির জন্য কলেজের সাথে যোগাযোগ না করায় প্রতিষ্ঠান যদি তাদের ভর্তি বাতিল করে থাকে তাহলে সে সকল শিক্ষার্থী চতুর্থ পর্যায়ে সরাসরি আবেদন করতে পারবে। অর্থাৎ অনেকে আছে যে তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করতে পারে নাই বা কলেজের সাথে কোনো যোগাযোগ করে নাই বা যে কোনো কারণে কলেজ তোমার ভর্তিটা বাতিল করে দিছে, তো সেই ক্ষেত্রে তুমি আবার চতুর্থ পর্যায়ে সরাসরি আবেদন করতে পারবা। এবং তিন নম্বরে বলা হচ্ছে যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায় পর্যন্ত নিশ্চয়ন থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে ভর্তি হয়নি অথবা ভর্তি সম্পূর্ণ করেও চতুর্থ পর্যায়ে আবেদন করতে ইচ্ছুক, সেই সকল শিক্ষার্থীকে সংশ্লিষ্ট বোর্ডে যোগাযোগ করে তাদের নিশ্চয়ন ভর্তি অথবা আবেদন বাতিল করতে হবে এবং এরপর তারা চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা ইচ্ছাকৃতভাবে ভর্তি হয়নি কলেজে, ঠিক আছে, বা ভর্তি হয়েও, অর্থাৎ ভর্তি হয়েও তুমি চাচ্ছ যে চতুর্থ পর্যায়ে আবেদন করতে, সেই ক্ষেত্রে তোমাকে ভর্তিটাকে বাতিল করতে হবে, ঠিক আছে, বোর্ডে যোগাযোগ করে ভর্তিটা বাতিল করতে হবে, এরপর তুমি চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবা। আচ্ছা, এখন কথা বলি যে সময়টা কত তো, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তুমি আবেদনের সুযোগ পাবা বা তোমাদের ভর্তি কলেজ ভর্তি কত তারিখে। সো এইটা কিন্তু এখানে বলা হয়েছিল যে তোমাদের চতুর্থ পর্যায়ের সর্বশেষ আবেদন গ্রহণ করা হবে কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত, এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে তেরো তারিখ, তুমি আগামীকাল রাত দশটা পর্যন্ত কিন্তু সময় পাবা চতুর্থ পর্যায়ে আবেদন করার। এবং পর্যায়ের আবেদনের ফল প্রকাশ, চতুর্থ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে কিন্তু সতেরো তারিখ শনিবার রাত আটটার দিকে। এবং চতুর্থ পর্যায়ের নিশ্চয়ন করতে হবে তোমাকে আঠারো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে রাত আটটা পর্যন্ত তুমি সময় পাবা, ওকে, আঠারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। এবং তোমাকে কলেজে ভর্তি হতে হবে বিশ তারিখে মঙ্গলবার। সো আশা করি ক্লিয়ার হয়েছে। এখানে কিন্তু সব তারিখ কিন্তু দেওয়া রয়েছে। যারা কলেজ সম্পর্কে এখনও কোনো কলেজ পাওনি বা আবেদন করতে চাও, যে কোনো সমস্যার কারণে কিন্তু এখনও সময় রয়েছে, তুমি তোমার পছন্দের কলেজ কিন্তু আবেদন করে পেতে পারো। সো আশা করি ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।